এবার এক হতে যাচ্ছে নির্মাতা অ্যাটলি ও অভিনেতা সালমান খান। শাহরুখ খানের সাথে ব্লকবাস্টার জওয়ানের পর এবার সালমান খানের সাথে দারুণ এক অ্যাকশন ড্রামা নিয়ে হাজির হবেন অ্যাটলি, যেখানে দেখানো হবে পুনর্জন্মের গল্প, দেখানো হবে অতীত ও বর্তমান দুসময়ের গল্প। সিনেমায় সালমানকে দেখা যাবে একজন যোদ্ধার চরিত্রে। শুধু সালমানই নয়, সঙ্গে থাকবেন সাউথের বড় একজন সুপারস্টার, সেটা হতে পারে রজনীকান্ত কিংবা কমল হাসান। নতুন আপডেটে জানা গেল এসব তথ্য। শুটিং ও মুক্তির তারিখের ব্যাপারেও আভাস জানানো হয়েছে এখনই। নতুন এসব খবরে নড়ে চড়ে বসেছেন ভক্তরা। বলছেন, বলিউড বক্স অফিসের সব রেকর্ড ভাঙবে এই সিনেমা। কবে আসতে যাচ্ছে সালমানের এই সিনেমা, কি কি তথ্য সামনে এলো নতুন করে, সালমান খান ও অ্যাটলির প্রজেক্টের আদ্যপান্ত জানাবো বিস্তারিত শোবিজ আয়োজনে। গত বছর জওয়ান জ্বরে পড়েছে বিশ্ব। শাহরুখ খানের এই সিনেমা রীতিমতো উৎসবের রূপ নিয়েছিল। দর্শকদের উন্মাদনা ছিল চরমে, টিকিট নিয়ে হয়েছে কারাকারি, বক্স অফিসও বাজিমাত করেছিল জওয়ান। হাজার কোটির মাইল ফলকও ছুঁয়ে ফেলেছিল অনায়াসে। এই সিনেমার বিরাট সাফল্য অন্যতম অবদান নির্মাতা অ্যাটলি কুমারের। বলা হয় জওয়ান যতটা না শাহরুখ খানের সিনেমা, তার চেয়ে বেশি অ্যাটলির সিনেমা। শুধু জওয়ান নয়, অ্যাটলির ক্যারিয়ারের সবগুলো সিনেমাই হিট। পাঁচবারের নির্মাণে প্রতিবারই বাজিমাত করেছে তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় পরিচালক। আর নিজের ষষ্ঠ সিনেমার জন্য অ্যাটলির দিকে চোখ গেছে মেগাস্টার সালমান খানের দিকে। শাহরুখ সহ একাধিক তারকা হাজার কোটির মাইল ফলক দিলেও সালমানের কাছে তা এখনো অধরা। হয়তো সেই রেকর্ডটাই এবার স্পর্শ করবেন অ্যাটলির সাথে সিনেমা দিয়ে। জওয়ানের পর আরো একবার বলিউডে রাজত্ব করবেন দক্ষিণী নির্মাতা অ্যাটলি। নিত্য নতুন আপডেটে সেটাই যেন স্পষ্ট হচ্ছে। আগেই জানা গিয়েছিল এই সিনেমায় সালমান একাই নন, থাকবেন দক্ষিণের এক সুপারস্টার। সেটা হতে পারে তামিল ইন্ডাস্ট্রির বস রজনীকান্ত অথবা একই ইন্ডাস্ট্রির অ্যাক্টিং লিজেন্ড কমল হাসান। তাদের মধ্যে কে সালমানের সিনেমায় যোগ দেন সেটাই জানা যাবে সময়ের সাথে। আপাতত জানা গেল সিনেমার বিস্তারিত কিছু তথ্য। সবশেষ আপডেট অনুযায়ী সালমানের এই সিনেমার মূল ভিত্তি হবে পুনর্জন্ম। অতীতের গল্প দেখানো হবে, আবার বর্তমানের গল্প। আগের জন্মে দেখা যাবে যোদ্ধা সালমানকে। দুই জন্মের এই গল্প রীতিমতো চমকে দেবে ভক্তদের। সিনেমায় থাকবে অ্যাকশনের আধিক্য, দুর্দান্ত সব অ্যাকশন সিকোয়েন্স, অ্যাকশন ড্রামা জনরার হতে যাচ্ছে সিনেমাটি। যে সিনেমার সবকিছু ভিজুয়ালি অনেক গ্র্যান্ড ওয়েতে প্রেজেন্ট করার জন্য বাজেটও বেশ বড় হতে যাচ্ছে, যা প্রযোজনা করবে সান পিকচার্স। নতুন আপডেটে এটাও জানা গেছে বছরের মধ্যে অ্যাটলি কুমার এটার স্ক্রিপ্ট লেখা শেষ করবেন এবং কাস্টিং চূড়ান্ত করবেন। খুব শীঘ্রই প্রকাশ্যে আসবে আরো সব তথ্য। প্ল্যান অনুযায়ী অ্যাটলি ও সালমান মিলিত হয়ে 2025 সালের মার্চ অথবা এপ্রিলে শুটিং শুরু করবেন, যেখানে থাকবেন দক্ষিণের এক সুপারস্টার সহ আরো নানা তারকা। আর শুটিং শেষে 2026 সালে এটা বড় আকারে মুক্তির প্ল্যান। অ্যাটলি কুমারের শুরুটা ছিল 2013 সালের রাজা রানী দিয়ে। পরের তিনটে কাজে তামিল সুপারস্টারের থালাপতি বিজয়ের সাথে থেরি, মেরসাল ও বিগিল সবগুলো ছিল প্রশংসিত এবং সফল। আর সবশেষ 2023 সালে বলিউডে পা রাখেন অভিষেক করেন বাজিমাত। শাহরুখ খানের সাথে জওয়ান দিয়ে সব রেকর্ড ভাঙচুর করেন অ্যাটলি। সিনেমাটি আয় করেছে প্রায় 1200 কোটি রুপি। আর তার ষষ্ঠ সিনেমাটি হতে যাচ্ছে সালমান খানের সঙ্গে, যার ক্রেজ আকাশ চুম্বে, সিনেমা হল স্টেডিয়ামে রূপ নেয় যার নতুন সিনেমা মুক্তি পেলে। অ্যাটলির এই সিনেমাটিও যথারীতি তাণ্ডব চালাবে বক্স অফিসে, সেটা অনেকটাই অনুমেয় এখন। বলিউড ও সাউথের দুই সুপারস্টার সাথে পুনর্জন্মের গল্প এবং অ্যাকশন ভিত্তিক সিনেমা, ভক্তদের যেন তর সইছে না সিনেমাটির জন্য। ভারতীয় সিনেমার ইতিহাসে বড় এক ধামাকাই হতে যাচ্ছে সালমান অ্যাটলি প্রজেক্ট।